প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। চলে আসলাম সরাসরি মিরপুর এক নম্বর আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর জানিয়ে দিই। দর্শক, গেল কয়েকদিন ধরে কিন্তু আজকের পেঁয়াজের বাজারও স্বাভাবিক আছে, কিন্তু আজকের বাজারে ছোট বড় সাইজের পেঁয়াজ কত করে বেচা বিক্রি হচ্ছে কথা বলবো আড়তদারের সাথে। এদিকে কিন্তু আলুর বাজার গেল কয়েকদিন ধরে কিন্তু স্থিতিশীল আছে আজকের বাজারে, কিন্তু কত করে বেচা বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুনের পাইকারি বাজার দর। দর্শক চলে যাবো আড়তদারের কাছে, দর্শক সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
ব্যবসা বাণিজ্যের কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে বর্তমান বাজারে?
হম পেঁয়াজের আমদানি স্বাভাবিক। হ্যাঁ স্বাভাবিক।
স্বাভাবিক আছে না? আচ্ছা আচ্ছা, এদিকে আলুর আমদানি কি খবর ভাই? আলুর আমদানি আছে নাকি?
আলুও স্বাভাবিক, অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক, সবকিছুই স্বাভাবিক।
আলুও স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
আজকে পর্যন্ত স্বাভাবিক, জানি না আগামীতে কি হয়, আজ পর্যন্ত স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কিছু মানুষদের জানিয়েছে যে পেঁয়াজের বাজার একটু বাড়ছে।
এখন বলতে পারি না, বাড়লেও দেখা যায়, এখন তো আমরা দেখতেছি স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমরা ওই ষাট বাষট্টি পঁয়ষট্টি এরকমই বিক্রি করতেছি।
এরকমই বেশি করতেছেন ভাই।
হ্যাঁ
ষাট বাষট্টি হয়েছে, তাহলে কেজিতে তিন টাকা বাড়ছে, বাষট্টি টাকা ছিল বাজার।
না না, বাষট্টি টাকা ছিল বলতে এখানে আপনার মানভেদের বিষয় আছে, যেমন একটু কিছু পেঁয়াজ নিয়ম পেঁয়াজ সেটা আমরা একটু কমে বেচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পেঁয়াজ বলতে তো আর সব একদম হয় না, সেখানে মান কোয়ালিটি আছে, কেউ বাছাই করে দিতেছে, কোয়ালিটি ভেদে আপনার দামগুলোর পার্থক্য।
আচ্ছা আচ্ছা,
এর হ্যাঁ
এই জন্য অনেকে বলছে আর কি পেঁয়াজের বাজার বাড়ছে না।
না না না, পেঁয়াজের বাজার এখনো স্বাভাবিক, এখনো বাড়ে নাই, সামনে কি হবে বলতে পারি না। যেমন কাঁচামাল আজকেরটা আজকে বলতে পারি না।
আচ্ছা, তার মানে তার মানে কাঁচা বাজার ঠিক মতো বলতে পারবেন না,
না, কাঁচা বাজার আপনার প্রতিদিন এখানে প্রাইস আপ ডাউন হয়, এটা কখনোই বলা সম্ভব না যে কালকের বাজার কালকে কমতেও পারে বাড়তেও পারে।
বাড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, এই যে মেঘ বৃষ্টির ভিতরে কাস্টমার কেমন বেচা বিক্রি করছে?
ম্যাগ বৃষ্টি, আপনি কি বাসায় খাওয়া দাওয়া করছেন? ম্যাগ বৃষ্টি দেখে খাওয়া দাওয়া করেন নাই?
না করছি তো অবশ্যই, দেখতে পাচ্ছি যে রাস্তাঘাট ভিজা,
না না, ব্যাপারগুলো ঠিক তাই ভাই, এগুলো কাঁচা পণ্য, আপনি এই জিনিসটা বুঝেন না কেন? কাঁচা পণ্য কেউ খাচ্ছে না, দাম কমে যাবে। যখন খাচ্ছে নিচ্ছে পাবলিক, স্বাভাবিক। এখন স্বাভাবিক, যেটা চলতেছে স্বাভাবিক। প্রাইস মোটামুটি দশ পনেরো দিনে কোনো পরিবর্তন হয় নাই, প্রাইস চলতেছে অপরিবর্তনশীল, প্রাইস সেম।
পরিবর্তন হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছেন তাহলে আজকে বাজারে এগুলো?
এটা বিক্রি করতেছি আটান্ন টাকা,
আটান্ন টাকা। আর ওই যে পিছনে হাইব্রিড এগুলো কত করে দিচ্ছেন?
ওইটা বিক্রি করতেছি বাষট্টি টাকা, পাবনা বিক্রি করতেছি আপনার পঁয়ষট্টি টাকা,
আর পাবনার কত করে দিচ্ছেন ভাই আজকে বাজারে? পঁয়ষট্টি টাকা না? আচ্ছা আচ্ছা, আর আর এগুলো এগুলো না এগুলো একই?
এইগুলো বিক্রি করতেছি আপনার বাষট্টি টাকা। এই যে এখানে কোয়ালিটির বিষয় আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির বিষয় না, তার মানে ছোট বড় সাইজের পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় আছে, নাশকতা আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে আলু কত করে দিচ্ছেন সাদাটা?
আলু সাদা রাজশাহী বিক্রি করতেছে আপনার পাঁচচল্লিশ টাকা, লাল বিক্রি করতেছি তেতাল্লিশ টাকা।
আর লালটা তেতাল্লিশ টাকা না? আর ভাই
আবার ওই যে নেটের আলু আছে বিক্রি করতেছি বিয়াল্লিশ টাকা, একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, এর কোয়ালিটি মান ভেদে বিক্রি হচ্ছে।
এই নেটের আলু না ভাই? এই নেটের আলু কোন জায়গার ভাই?
এগুলো রাজশাহীর,
রাজশাহীর না? আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা
আবার বিক্রমপুরেরও আছে, যে যেমনি যে দিক থেকে যেমনি যে বইরা লয়ে যেতে পারে।
ভাই, পেঁয়াজ এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
এটা বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। ভাই রসুনের বাজার কি খবর, বাড়ছে না কমছে ভাই?
রসুনের বাজার একটু বাড়তে পারে, আদা রসুন একটু বাড়তি।
রসুনের বাজার একটু বাড়তি না? আদা রসুন বাড়তি। আদার দাম কিন্তু ভাই দুশো টাকা পার হয়ে গেছে, এরপর একটু কমছে।
হ্যাঁ একটু বাড়তি, এটা কমবে ভাই। একটা জিনিস আপনি বুঝতে হবে, এটা পচনশীল পণ্য। কমছে বলতে গেলে দেখা যায় যাদের একটু স্টকে রাখছে কিংবা যারা রাখছে তারা দেখা যায় আদা একটু দাগ ধরে গেছে, পচা পচা ভাব, তারা তো কমে বেচে দিবে। আবার যেটা ভালোটা সেটা আপনার দাম বাড়তি, এটা আটান্ন টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই হচ্ছে আপনার,
আজকে বাজারে কমিশন কত করে চলতেছে পেঁয়াজের? পেঁয়াজের কমিশন কত করে রাখতেছেন পার কেজিতে?
বুঝি নাই,
কমিশন কমিশন কত করে রাখতেছেন কেজিতে? কত করে কমিশন রাখতেছেন?
আমাদের কবির স্বাভাবিক, সবাই যারা আমাদেরও তাই একই, এটা সবারই এক।
এই এক টাকা করে না? একই এক না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ।
আপনি আগের থেকে।
দর্শক, এই ছিল আমার আজকের পেঁয়াজের বাজার দর আপডেট। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। দর্শক, আল্লাহ হাফেজ।